আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। ডিজিটাল এই যুগে আমরা প্রায় সবাই শঙ্কিত যে আমাদের ছেলেমেয়েরা, বিশেষ করে শিশু কিশোররা কিভাবে ডিজিটাল যে ক্ষতিকর দিকগুলো আছে তা থেকে নিজেদেরকে প্রোটেক্ট করতে পারবে। আমরা যারা বাবা মা তারা প্রায় সবাই শঙ্কিত থাকি বাচ্চাদের হাতে এই যে অ্যান্ড্রয়েড ফোন কিংবা ট্যাব এগুলো আসার পরেই তারা এক ধরনের এডিক্টেড হয়ে যায়। আলহামদুলিল্লাহ, এটার মধ্যে আমাদের কাছে একটা চমৎকার ডিভাইস এসেছে, Zikr device. এখানে Zikr স্টোর আছে, Zikr স্কুল অ্যাপস আছে এবং এই ডিভাইসের মধ্য দিয়ে আমাদের শিশুরা যারা হয়তো কোনো স্কুলে পড়ছে, মাদ্রাসায় পড়ছে, শিক্ষা প্রতিষ্ঠানে পড়ছে, তারা এই ডিভাইসটা ইউজ করে ক্লাস করতে পারবে এবং এখানে যে নিরাপদ অ্যাপসগুলো আছে তাদের ক্লাসের জন্য উপযোগী, ক্লাসের বাইরে দ্বীনি শিক্ষা, কোরআন শিক্ষা, হাদিস শিক্ষা কিংবা প্রশ্ন উত্তরের আরও যে নির্ভরযোগ্য নিরাপদ যে ওয়েবসাইটগুলো আছে সেগুলোর অ্যাপসও তারা এখানে ডাউনলোড করতে পারবে। ফলে Zikr ডিভাইসটা দিয়ে আমরা কিন্তু নিশ্চিন্ত থাকতে পারবো। আমাদের সন্তানদের কাছে তুলে দিয়ে তারা সাকসেসফুলি তাদের স্কুলের ক্লাসগুলো, মাদ্রাসার ক্লাসগুলো যেমন করতে পারবে এবং শাইখদের কিংবা মুসলিম স্কলারদের বিশুদ্ধ লেকচারগুলো যেমন শুনতে পারবে, পাশাপাশি খারাপ যে কোনো কন্টেন্ট থেকে নিজেদেরকে তারা প্রোটেক্ট করতে পারবে এবং আমরাও এই ডিভাইস দিয়ে নিশ্চিন্ত থাকতে পারবো। অতএব আমি আমাদের মুসলিম ভাই বোনদের সকলকে এই ধরনের একটি ডিভাইস সংগ্রহ রাখার জন্য আমি প্রস্তাব দিচ্ছি এবং আশা করছি আপনারা এই ডিভাইসটা যদি নেন, নিজে, পরিবারের সদস্যদের, বিশেষ করে যারা শিক্ষার্থী তাদের কাছে যদি এটি পৌঁছিয়ে দেন, আমার মনে হয় এটা সত্যিকার অর্থে শিক্ষা বান্ধব এবং শিক্ষা সহায়ক একটা ডিভাইস হিসাবে সমাদৃত হবে, তারা উপকৃত হবে, আমরা সবাই উপকৃত হব। এবং ডিজিটাল ওয়ার্ল্ডে যে ক্ষতিকর দিকগুলো আছে, যে অশ্লীলতা আছে এবং যে অনাচার কিংবা অপসংস্কৃতিটা আছে, সেটা থেকে আমরা নিজেদেরকে, সন্তানদেরকে এবং সমাজকে বাঁচাতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহর কাছে তৌফিক কামনা করি এবং এই ডিভাইসটা যাতে আমাদের হাতে হাতে পৌঁছে যায় আমি সে দোয়া করছি এবং আপনাদের কাছে সে প্রস্তাবও রাখছি। আল্লাহ আমাদের তৌফিক দিন, আমাদের জন্য ভালো কাজগুলো করা সহজ করে দিন। হাদা সাল্লাল্লাহু ওয়াসাল্লামা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।